ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো পুরুষত্বহীনতা বা ED অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন আসলে কি মানসিক নাকি শারীরিক। অনেকেই কিন্তু এই জিনিসটি জানেন না, যার প্রেক্ষিতে কি হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের চিকিৎসা নেয়, কিন্তু সঠিক চিকিৎসাটি তার ক্ষেত্রে হয় না, সেখান থেকে বের হতে পারে না। মনের সমস্যা, সেক্সুয়াল প্রবলেমগুলো সেক্সুয়াল প্রবলেমই থেকে যায়। এখান থেকে বের হওয়ার অবশ্যই এর মুক্তির উপায় আছে। যদি আমার এই চ্যানেলটিতে আপনি প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই ধরনের ভিডিও ও ভবিষ্যতে আপনি পাবেন। এই যে ইরেকটাইল ডিসফাংশন, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই মনস্তাত্ত্বিক। অনেক সময় পারফরমেন্স অ্যাংজাইটি হয়, দুশ্চিন্তা হয়, আবার আত্মবিশ্বাসের অভাববোধটা হয়। কিভাবে হয় পারফরমেন্স অ্যাংজাইটি? হয়তোবা এটা অতীতে আমার কোনো পারফরমেন্স অ্যাংজাইটি ছিল, সেটা কি হয়তোবা এমন হতে পারে যে আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে এবং সেই ব্যাড এক্সপিরিয়েন্স হয়তোবা সেক্সুয়াল রিলেটেড, এবং সেই ক্ষেত্রে এটি আমার মনে থেকে যাচ্ছে। অনেক সময় যখন পারফর্ম করতে হয় বা করা হয়, তখন মনে হয় আমি মনে হয় আর বেশি সময় ধরে থাকতে পারবো না, অথবা আমার মনে হয় আমার পেনিস হয়তো বা এখন আর দাঁড়াবে না। যখন এই চিন্তাগুলো করি তখন আমার ভিতরে একটা অ্যাংজাইটি তৈরি হয়, মানসিক দুশ্চিন্তা, আমি হয়তো বা পারবো না, আমার দ্বারা হবে না, আমার দ্বারা কখনোই সম্ভব না। এই যে না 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 চিন্তাগুলো আসে, এটা আমার ভিতরে একটা দুশ্চিন্তা, একটা অপরাধবোধ, একটা লজ্জা, এইগুলো কিন্তু তৈরি করে। এবং তখন কি হয়, আমার ভিতরে যে আত্মবিশ্বাস সেটি কিন্তু একদম জিরো লেভেলে চলে আসে। তাহলে এই আত্মবিশ্বাস যখন আমার একদমই না থাকে তখন কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হয়। অনেক সময় শারীরিক কারণেও কিন্তু এটা হতে পারে, যেমন হরমোন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস অনেক দিন ধরে যদি থাকে এবং সেটি যদি ট্রিটমেন্ট না নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। অনেক সময় পেনিসের আশেপাশে যে ভেইনগুলো থাকে সেগুলো যদি লুজ থাকে, তার মাধ্যমে কিন্তু এই সমস্যা হতে পারে। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকলে অথবা থাইরয়েডের সমস্যা থাকলেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। প্রথমে মেডিকেল টেস্ট করা এটা ইম্পর্টেন্ট হতে পারে যদি আপনার সমস্যাটা অনেক দিন ধরে হয়, এবং পরে মনোচিকিৎসা নিলে রিসার্চে কিন্তু দেখা গিয়েছে প্রায় 70% ক্ষেত্রে এটি কিন্তু উন্নতি হয়। এবং অন্যান্য বিভিন্ন রকমের গবেষণা আছে যেখানে কিন্তু বলা হয়েছে যে পুরুষত্বহীনতা বা ইরেকটাইল ডিসফাংশন এটি হয় মূলত আমাদের মানসিক কারণে। তবে অনেক ক্ষেত্রে যদি এটা অনেক দিন ধরে চলতে থাকে, একটা সময় এটা শারীরিকভাবেও কিন্তু প্রভাব ফেলে। মূল বিষয় হলো নিজের উপর লজ্জা না নিয়ে সঠিক চিকিৎসকের পরামর্শ নিলে এখান থেকে কিন্তু মুক্তি হতে পারে। অনেক সময় প্রশ্ন আসে যে আমি কার কাছে যাব, কার কাছ থেকে সঠিক চিকিৎসাটি পাবো। এর উত্তর হলো, আপনি যদি ওষুধ ছাড়া চিকিৎসা নিতে চান তাহলে যে কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যিনি কিনা সেক্সুয়াল এই বিষয়তে এক্সপার্ট, তার কাছে আপনি যেতে পারেন। এছাড়াও যদি দরকার হয় যে আপনার ইস্যুগুলোর জন্য হয়তোবা মেডিসিনে, সেটাও কিন্তু হয়তোবা সে রেফার করতে পারে। আরেকটা বিষয় সবথেকে বেশি আমি দেখি, অনেক সময় ইরেকটাইল ডিসফাংশনের পিছনে কাপলদের ভিতরে বা স্বামী স্ত্রীর ভিতরে যে সম্পর্ক সেটা নাজুক থাকে, নিজেদের ভিতরে খোলামেলা আলোচনা থাকে না, নিজেদের ভিতরে একটা বৈরী সম্পর্ক থাকে, যার কারণে ইরেকটাইল ডিসফাংশন হয়।
এবং নিজেদের ভিতরে এই সম্পর্কহীনতাই একটা সময় পুরুষত্বহীনতা তৈরি করে। এর জন্য দরকার হয় কাপল কাউন্সেলিং। অনেক সময় ইন্ডিভিজুয়াল অর্থাৎ কোনো ব্যক্তি যদি হয়তো হাজব্যান্ড বা ওয়াইফ এর দ্বারা প্রভাবিত হয়, অনেক ধরনের কোনো ধরনের সমস্যা হয়, তখন তাদেরকে আলাদাভাবে কাউন্সেলিং করাতে হয়। হয়তোবা আপনার মনে হবে যে কাউন্সেলিং কী, কাউন্সেলিংয়ের মাধ্যমে এটা কীভাবে সম্ভব। আপনি যদি বিদেশে যান বা যে কোনো কান্ট্রিতে যান, আপনার ওষুধের থেকে কিন্তু কাউন্সেলিংটাকে বেশি গুরুত্ব দেয়। এবং আমরাও জানি আপনার প্রবলেম যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, সেক্ষেত্রে আপনি কাউন্সেলিং নিলেই আপনার সমস্যা থেকে বের হতে পারেন, যদি না আপনার প্রবলেমটা সিভিয়ার হয়। এবং শারীরিক বিষয়ের ক্ষেত্রেও যদি এটা অনেক প্রভাব ফেলে, সেটা কিন্তু খুব সহজে বোঝা যায় এবং সেইটি যদি কোনো এক্সপার্ট প্রফেশনাল সাইকোলজিস্ট থাকে, তিনি কিন্তু বুঝতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকমের থেরাপি আছে, হ্যাঁ, স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক এবং অন্যান্য যে টেকনিকগুলো যখন আপনি কোনো প্রফেশনালের কাছে যাবেন, সেটি হয়তোবা আপনার ক্ষেত্রে অ্যাপ্লাই করা সম্ভব হবে বা সে করতে পারবে। অনেক সময় পার্টনারের সাহায্য দরকার হয় এবং সেই ক্ষেত্রে পার্টনার অনেক সময় অনেক বেশি এক্সস্টেড হয়ে যায়। সে মনে করে যে সারা জীবন চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কোনোভাবেই পারিনি। সো এর মাধ্যমে কিন্তু সমস্যাগুলো সবসময় চলতে থাকে। সো এই বিষয়গুলো বোঝার জন্যই আমি বলবো আপনাদেরকে অবশ্যই কাউন্সেলিং সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এবং তার মাধ্যমে আপনি চিকিৎসা নিলে আপনার এই চিকিৎসার মাধ্যমে আপনার সমস্যাগুলো সমাধান হওয়া সম্ভব আমি মনে করি। সো কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।